আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বরাবর মতো চলে এসেছি আমি মাসুদ আহমেদ, মদিনা জিপসাম কোম্পানি থেকে। আজকে চলে এসেছি কুমিল্লা মেঘনা উপজেলা সোনাচ্ছর গ্রামে মোহাম্মদ খোরশেদ ভাইয়ের সুন্দর একটি বাড়িতে কিছু জিপসামের কাজ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে আপনারা দেখুন আমরা যেসব ধরনের কাজ করেছি। এখানে একটি টিভি ডেকোরেশনের কাজ করেছি, কি সুন্দর। এখনও লাইটিংয়ের কাজ হয়নি, শুধু রঙের কাজটা কমপ্লিট করা হয়েছে। এর পাশাপাশি আমরা অ্যারাবিয়ান স্টাইলে একটা গেট করেছি, দেখুন কি সুন্দর অ্যান্টি কালার সহকারে গোল্ডেন শেড কালার দিয়ে আমরা কি সুন্দর গেটটি সাজিয়েছি। তো ভিউয়ার্স, খুবই কম খরচে এই গেটটি করা সম্ভব। এর পাশাপাশি আরও উপরে সিলিংয়ের কিছু কাজ করেছি আমরা। এখানে আরও একটি জিপসাম জানালা গেট পর্দা কাটিং মাত্র 5 থেকে 6 হাজার টাকা কালার সহকারে এরকম ডেকোরেশনের কাজ করা সম্ভব। উপরে যে সিলিংটা আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে যে লোফার সিস্টেম, এমনকি ভিক্টোরিয়ান স্টাইলে ডিজাইন। তো ভিউয়ার্স, আপনারা যারা চাইতেছেন খুবই কম খরচে জিপসাম ডেকোরেশনের কাজ করাতে, তাহলে এইরকম সিস্টেমে ডবল স্টেপ বর্ডার দিয়ে সিলিং রোজ দিয়ে খুবই কম খরচে জিপসাম ডেকোরেশনের কাজ করে নিতে পারবেন আমাদের দিয়েই। এরকম একটি রুম সাজাতে হলে মাত্র 12 থেকে 15 হাজার টাকা হলে এরকম একটি রুম সাজানো সম্ভব। তো এখন যে রেটটির কথা বলছি এটা হচ্ছে 10 বাই 10 একটি রুমের জন্য। যদি রুমের সাইজ একটু বাড়ে তাহলে আরও একটু কস্টিংটা বাড়বে। এখানে আরও একটি হাফ সিলিংয়ের কাজ করেছি আমরা মার্বল শেড ফাইবার করে অ্যান্টি কালার সহকারে। দেখুন ভিউয়ার্স, গোল্ডেন এমনকি মার্বেল শেড কালারটা ডিজাইনটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। মাত্র খুবই কম প্রাইজে এরকম ডেকোরেশন কাজ করা আমাদের পক্ষে সম্ভব। সারা বাংলাদেশে এই ধরনের কাজ করে থাকি ভিউয়ার্স।
আমরা কি কি ডেকোরেশনের কাজ করেছি, যার কাজ তার কাছ থেকে শুনে নেবেন যে ভাই আমাদের দিয়ে কাজ করে কতটুকু উনি সন্তুষ্ট, ওনার কাছ থেকে শুনেন। তো খোরশেদ ভাই, আপনার এই যে কাজটা আমরা করেছি, আপনি কি কোনোভাবে আমাদের উপরে কোনো নার্ভাস বা কোনো কিছু কাজ করে না, কাজ কেমন হয়েছে আপনার কাছ থেকে একটু জানতে চাইতেছি।
না, ধন্যবাদ মাসুদ ভাই, আপনার কাজটা যে করছেন আমি খুবই সন্তুষ্ট। কাজটা খুব দেখার মতন। আপনি অ্যারাবিয়ান জিপসন আমাকে এই কাজটা করে আপনি আমাকে দিয়েছেন, আমার কাছে খুব ভালো লাগছে, আমার ফ্যামিলির কাছেও খুব ভালো লাগছে কাজটা। কাজটা দেখে তারা সবাই খুশি। আপনি কাজ যেগুলা দেখাইছেন আমাকে, আপনার কাজে কোনো কমপ্লেন নাই, খুবই ভালো হয়েছে কাজগুলা। ধন্যবাদ আপনাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই কাজ যে রেটে আমি কাজ করছি, এই রেট থেকে তো আরো কম রেটেও কাজ আছে, ওগুলো দেখতেছেন, আমার কাজগুলো দেখতেছেন। তো ওনাদের থেকে আমাদের রেটটা কি আপনার কোনোভাবে কনফিউজ করছে নাকি?
না, ধন্যবাদ। আপনার যে রেটটা দিয়েছেন আমাকে, আমি আপনাকে অনলাইনে নিয়েছি মদিনা জিপসন থেকে। আপনি যে রেটটা আমাকে দিয়েছেন রিজনেবল প্রাইস, আমার রেটটা খুবই ভালো, কমের ভিতরে। কারণ আমাদের মতন যারা আছে সবাই আপনার এই কাজটা করতে পারবে যদি রেটটার দিকটা যদি একটু কম দেন। তো ধন্যবাদ, আপনি আপনার রেটটা খুবই কম দিয়েছেন। এই ধরনের কাজ করাইতে গেলে মোটামুটি আপনার 380 থেকে 400 পর্যন্ত যায়। তো যাই হোক, আপনি আমাকে যে রেট একটা দিয়েছেন খুবই আমি ভালো লাগছে আমার কাছে, রেটটাও আমি কম পাইছি, সেই হিসাবে আপনি আমাকে কাজটা ধন্যবাদ করে দিয়েছেন। Thank you.
তো ভিউয়ার্স, আপনারা যারা এইরকম ডেকোরেশনের কাজ করাতে চাচ্ছেন, আপনার স্বপ্নের একটি বাড়ি কী ধরনের ডেকোরেশনের কাজ করাবেন, তো আমাদের দিয়ে সম্ভব। আমরা রুমের পজিশন অনুযায়ী ডেকোরেশনের কাজ করে দিব। তো স্ক্রিনে যে নাম্বারটি আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে যে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের কন্ট্যাক্ট নাম্বার। তো আর দাঁড়িয়ে না করে আপনি এক্ষুনি যোগাযোগ করুন, আপনার স্বপ্নের বাড়িটিকে সাজিয়ে নিন। আমাদের দিয়ে সম্ভব। সারা বাংলাদেশে আমরা এই ধরনের কাজ করে থাকি। আপাতত এতটুকুই থাকুক, সবাই ভালো থাকবেন।